আসসালামু আলাইকুম, আমি নকিবুল হাসান। আমাকে Expert IT Park এ আসার জন্য অনুপ্রেরণা করেছেন আমাদের মসজিদের ইমাম সাহেব। আর এখানে আসার পরে আমি অনেকটাই প্রফুল্ল বোধ করেছি, কারণ আমি অনেক IT সেক্টরগুলোতেই ঘুরেছি, দেখেছি, বুঝতে পারলাম যে ওইগুলোর তুলনায় এটা অনেকটাই ভালো, কারণ ওরা এভাবে মেন্টর করে না ফারুক ভাই যেভাবে করে। কারণ ফারুক ভাইয়া আমাদেরকে ক্লাসের ফাঁকে ফাঁকে অনেক মজার মজার কথা বলতো, যাতে আমরা বোরিং ফিল না করি। একটা ক্লাস তো 1-2 ঘন্টার হয় না, উনি করালে 3 থেকে 3 ঘন্টা হয়ে যায় মাঝে মাঝে, উনি এমন সময় পায়। Expert IT Park এর একটি ভালো দিক হলো যে ওরা 24 ঘন্টায় সাপোর্ট দিয়ে থাকে অনলাইনে। এই ধরেন আমরা যদি কোনো সমস্যায় পড়ি, আমরা বায়ারদের সাথে ক্লায়েন্টের সাথে যোগাযোগ করার সময় যদি কোনো সমস্যায় পড়ি বা কোনো একটা কাজ করার সময় আমরা যদি একটি ভুল করে ফেলি, যদি আমাদের সমস্যাটা সমাধান না করতে পারি, তাহলে আমরা ওইখানে যোগাযোগ করে সমাধান করতে পারি। এই জিনিসটা আমাদের খুবই ভালো লাগছে। আবার আমাদের ক্লাস এই মুহূর্তে শেষ, কিন্তু আমাদেরকে ওরা লাইফটাইম সাপোর্ট দিবে, এই জিনিসটা আমাদের খুবই দুর্দান্ত লাগছে। ওরা বুঝিয়েছে যে আমরা তোমাদের জন্য এখানেই শেষ না, আমরা তোমাদেরকে সারা জীবন সাপোর্ট দেব। তাই জন্য আমি আন্তরিকভাবে আনন্দিত এবং কি ফারুক ভাইকে ধন্যবাদ জানাই। আমাদের জন্য দোয়া রাখবেন যাতে আরো বড় হতে পারি। আসসালামু আলাইকুম।